আনন্দ সংবাদ, শুভ সংবাদ, একটা খুব ভালো খবর নিয়ে আসলাম। খুব সস্তায় পুকুর এবং জমি বিক্রি হচ্ছে। জেলা পূর্ব বর্ধমান, থানা মেমারি, পালসিট। সাড়ে পাঁচ বিঘা জমি সহ পুকুর, মানে সাড়ে পাঁচ বিঘা পুকুর, পুকুরটা হচ্ছে সাড়ে পাঁচ বিঘায়, আর বাকি দেড় বিঘা ধান জমি আছে। অর্থাৎ সাড়ে পাঁচ বিঘা পুকুর আর দেড় বিঘা ধান জমি, মোট সাত বিঘা পুকুর এবং জমি বিক্রি হচ্ছে। একত্রে দাম হচ্ছে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা একত্রে এটার দাম হচ্ছে। আর্জেন্ট সেল, মালিকের খুব অর্থের প্রয়োজন, তাই এটা বিক্রি করে দিচ্ছে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্ভুক্ত পালসিট এলাকায় সাড়ে পাঁচ বিঘা পুকুর আর দেড় বিঘা জমি, ধান জমি একত্রে দাম সাড়ে তিন লাখ টাকা। আমি ভিডিওটা দিয়ে দিলাম, এই ভিডিওটা আপনারা দেখুন এবং তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমার এই চ্যানেলের মাধ্যমে কমেন্ট করুন যারা নিতে আগ্রহী। আমি মালিকের নাম্বার দিয়ে দেবো, কিনে নিন। এই সুযোগ হাতছাড়া করবেন না। নমস্কার। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। প্রচুর ইনফরমেশান আছে। সবচেয়ে বড় কথা, আমি ফ্রি অফ কস্ট যে কোনো রকম বাণিজ্যিক বিজ্ঞাপনের বিজ্ঞাপন দিতে চাই, অ্যাড দিতে চাই। জমি, বাড়ি বিক্রি, পুকুর বিক্রি, ফ্ল্যাট বিক্রি সংক্রান্ত বিষয়ে যদি কারোর বিজ্ঞাপন দিতে ইচ্ছা ইচ্ছুক হন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আমার নাম্বার হচ্ছে seven eight six four eight seven double five zero four. হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমি অ্যাড দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা।